আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষায় আন্তর্জাতিক টপিক অ্যাড করার পর তোমরা অনেকে প্যানিক করতেছো। আগে তোমরা হচ্ছে জিকে টপিকে শুধুমাত্র বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধ এই দুইটা পড়ে আসছো, বাট এখন বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক আন্তর্জাতিকটা অ্যাড করছে এবং তোমরা অনেকে প্যানিক করতেছো যে এই বিষয়টা কী করে পড়বা। তা আমি বলে রাখি, তোমার বর্তমানে যে জিকে সিলেবাস মেডিকেলে আন্তর্জাতিক বিষয়াবলী এবং বাংলাদেশ সেম সিলেবাস কিন্তু বিসিএস ভর্তি পরীক্ষায়। বিসিএস ভর্তি পরীক্ষায় টোটাল জিকে প্রশ্ন হয় পঞ্চাশ মার্কের প্রশ্ন থাকে, পঞ্চাশটা কোশ্চেন। এর মধ্যে তোমার বাংলাদেশ বিষয়াবলী এখান থেকে তিরিশটা আসে এবং আন্তর্জাতিক এখান থেকে বিশটা প্রশ্ন আসে। এবং আমি ধরে নিচ্ছি যদি সেম সিকোয়েন্সটা ফলো করে তাহলে মেডিকেল ভর্তি পরীক্ষাতেও তোমার পাঁচ থেকে ছয়টা প্রশ্ন আসবে আসবে বাংলাদেশ বিষয়াবলী, দুই থেকে তিনটা হবে আন্তর্জাতিক এবং এক থেকে দুইটা সাম্প্রতিক প্রশ্ন আসবে। এবং এই সাম্প্রতিক প্রশ্নে তোমার কিন্তু বাংলাদেশে হতে পারে অথবা আন্তর্জাতিক দুই টপিক থেকে আসতে পারে, ঠিক আছে? তো আন্তর্জাতিক টপিকটা কী করে পড়বো এটা পড়ার জন্য আমি মনে করি বিসিএস প্রশ্নটা খুব ভালো করে অ্যানালাইসিস করতে পারলেই আশা করি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো যে বিশ মার্ক বিসিএসে আসে সেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সংগঠন প্রতিষ্ঠান এই টপিক থেকে। বিভিন্ন সংগঠন, জাতিসংঘ, সার্ক, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, তাছাড়া হচ্ছে কমনওয়েলথ, ওআইসি, ঠিক আছে? এরকম বিভিন্ন সংগঠন বিষয়াবলী যে টপিকটা আছে সেই টপিক থেকে কিন্তু বিসিএসে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তা আমি মনে করি যেহেতু জিকে সিলেবাসটা সেম, মেডিকেল এবং বিসিএস বর্তমানে সেম করতেছে, আমি মনে করি তোমার এই টপিক থেকে মেডিকেল ভর্তি পরীক্ষাতেও প্রশ্ন বেশি আসবে। এর পরবর্তীতে বৈশ্বিক ইতিহাস, ভূ রাজনীতি, এখান থেকে প্রশ্ন খুব বেশি আসে। শান্তি এবং নিরাপত্তা, পরিবেশ এবং সাম্প্রতিক। আমি সিকোয়েন্সটা আরেকবার বলি। প্রথমত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বিভিন্ন সংগঠন, প্রতিষ্ঠান এবং জোট। এরপর বৈশ্বিক ইতিহাস, ভূরাজনীতি এবং বিভিন্ন দেশের পরিচিতি। এরপর শান্তি এবং নিরাপত্তা, এরপর পরিবেশ এবং এরপর সাম্প্রতিক। এই পাঁচটা টপিক মোটামুটি ভালো করে পড়তে পারলে যদি তিনটা প্রশ্ন আসে আমি মনে করি দুইটা বা তিনটা খুব ভালো করেই কমন পাবা বা খুব বেশি প্যারা খাওয়া লাগবে না। এবং যারা একটু এক্সট্রা পড়াশোনা করতে পারবা, অর্থাৎ তোমার আগের সিলেবাস অর্থাৎ বাংলাদেশ বিষয়গুলি খুব ভালো করে পড়া হয়ে গেছে, ওইখানে কোনো সমস্যা হবে না, সেই ক্ষেত্রে তুমি আন্তর্জাতিক দিবস, বিভিন্ন সাল এবং তারিখ, মানে গুরুত্বপূর্ণ সাল তারিখ, যেরকম জাতিসংঘ তার প্রতিষ্ঠা, তোমার ভারত চায়না যুদ্ধ কবে হয়েছিল, তাছাড়া তোমার সার্কের প্রতিষ্ঠাকাল, বিভিন্ন সন্ধি অথবা বাংলাদেশ ভারতের যে গঙ্গার পানি বন্টন তার মেয়াদ কবে শেষ হবে, এরকম বেশ কিছু প্রশ্ন কিন্তু আসতে পারে, ঠিক আছে? তো যদি তুমি এই পাঁচটা টপিক সংগঠন, প্রতিষ্ঠান, বৈশ্বিক ইতিহাস, ভূরাজনীতি এবং দেশ পরিচিতি, শান্তি নিরাপত্তা, পরিবেশ এবং সাম্প্রতিক, এই টপিকগুলো শেষ করার পর যদি মনে হয় তোমার ক্যালিবার আছে তুমি আরও পড়তে পারবা, সেই ক্ষেত্রে এই সাল, তারিখ, আন্তর্জাতিক দিবস, খেলাধুলা, বই এবং পুরস্কার এই টপিকগুলো পড়তে পারো, ঠিক আছে? তাহলে আমি আরেকটু ইয়াটা বলি, সামারিটা বলি, তোমার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া লাগবে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন, জোট বা প্রতিষ্ঠান, ঠিক আছে? এর পরবর্তীতে বৈশ্বিক বিভিন্ন ইতিহাস, ভূ রাজনীতি এবং বিভিন্ন দেশের পরিচিতি, এরপরে হচ্ছে শান্তি এবং নিরাপত্তা, এরপর পরিবেশ এবং সাম্প্রতিক। এবং এই পাঁচটা সিকোয়েন্স বা টপিকগুলো শেষ করার পর তোমার যদি ক্যালিবার থাকে আরও যে না আমার হচ্ছে বাংলাদেশ বিষয়গুলি খুব ভালো করে পড়া আছে, আমি এখানে আরেকটু বেশি ফোকাস করতে পারবো, সেক্ষেত্রে তুমি সাল এবং তারিখ, আন্তর্জাতিক দিবস, খেলাধুলার খবর, বই এবং বিভিন্ন পুরস্কার সেগুলো খুব ভালো করে পড়তে পারো। বাট আমি প্রথমে যে টপিকগুলো বললাম, সংগঠন, প্রতিষ্ঠান বা জোট একটা টপিক, বৈশ্বিক ইতিহাস, ভূরাজনীতি এবং দেশ পরিচিতি আরেকটা টপিক, শান্তি এবং নিরাপত্তা আরেকটা টপিক, পরিবেশ, সাম্প্রতিক, ঠিক আছে? এই টপিকগুলো পড়ার পর তুমি ওই টপিকগুলো পড়বে। এখন প্রশ্ন আসে, ভাই সংগঠন, প্রতিষ্ঠান, জোট এটা কি আমার সব পড়া লাগবে? সব পড়া লাগে না। যে কমন সংগঠনগুলো আছে, যেরকম কি তোমার NATO, International Money Fund, World Bank, O I C, Commonwealth, জাতিসংঘ, বিমস্টেক, এশিয়ান, ঠিক আছে, সার্ক, তো এরকম যে গুরুত্বপূর্ণ সংস্থা বা সংগঠনগুলো আছে সেগুলো খুব ভালো করে পড়ে ফেলবা। এরপর বৈশ্বিক ইতিহাস, ভূরাজনীতি বা দেশ পরিচিতি, এখানে কোনগুলো লাগবে? এখানে তোমার যে গুরুত্বপূর্ণ দেশগুলো আছে, রাশিয়া, চায়না, জার্মানি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, দক্ষিণ এশিয়া, ঠিক আছে? তো এরকম যে গুরুত্বপূর্ণ দেশগুলো আছে সেগুলো খুব ভালো করে পড়ে ফেলবা, ঠিক আছে? তার ইতিহাসগুলো খুব ভালো করে পড়বা, তাহলেই হবে। শান্তি, নিরাপত্তা, পরিবেশ এবং সাম্প্রতিক। সাম্প্রতিক টপিকটা পড়ার জন্য আমি বলবো বিগত দুই থেকে তিন মাসের তোমার যে কারেন্ট অ্যাফেয়ার্স বা অন্যান্য বইগুলো আছে সেই বইগুলো খুব ভালো করে পড়তে পারলেই আশা করি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবং তোমাদেরকে আমি একটাই সাজেস্ট করব, এখন খুব বেশি প্যানিক না করে, এটা তোমার জন্য কিন্তু একদম নতুন না। যারা হচ্ছে তোমার কম্পিউটার আছে, অর্থাৎ এবার ভর্তি পরীক্ষা দিবে, তারা সবাই কিন্তু এইমাত্র খবরটা পাইছে যে জিকে টপিকে আন্তর্জাতিক থাকবে। তো তুমি একা না একদম। এখন তোমার কারা ভালো করবে? যারা এই আগামী এক মাসে এই টপিকটাকে বেশ গুছায় পড়াশোনা করতে পারবে, ঠিক আছে? এবং গুছায় পড়াশোনা করার জন্য সবচেয়ে ইফেক্টিভ ওয়েটা হবে বিসিএস প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করা, কারণ বিসিএস এবং মেডিকেলের জিকে টপিক এখন হুবহু সেম, বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক। এবং বিসিএস এর প্রশ্নগুলো খুব ভালো করে যদি তুমি অ্যানালাইসিস করতে পারো যে কোন টপিক থেকে প্রশ্ন রেগুলারলি আসে, কোন জায়গা থেকে বেশি আসে, কোন জায়গা থেকে কম আসে। আন্তর্জাতিক টপিক কিন্তু অনেক বড় সিলেবাস, একদম তুমি আমাদের বিগত বছরগুলোতে যে ভর্তি প্রশ্নগুলো আসতো, আমরা যে সিলেবাসটা পড়তাম তার সমান আরও একটা সিলেবাস কিন্তু অ্যাড হয়েছে। বাট এখানে সব কিছু গুরুত্বপূর্ণ না, যেরকম তুমি আগে যে টপিকটা পড়ছো সেখানে কিছু গুরুত্ব টপিক আছে, কিছু গুরুত্বপূর্ণ না, এখানেও কিন্তু গুরুত্বপূর্ণ টপিক অনেকগুলো আছে। আমি যেগুলো বললাম এখান থেকে কিন্তু বিসিএস ভর্তি পরীক্ষায় বিশটা কোশ্চেন থেকে অন এভারেজ পনেরোটা, ষোলোটা, সতেরোটা এরকম প্রশ্ন আসে এই টপিকগুলো থেকে, এর বাইরে কিন্তু আসে না, ঠিক আছে?
তাহলে তার প্রথম কাজ হবে আমি যে টপিকগুলো বললাম সেই টপিকগুলো আগে খুব ভালো করে শেষ করা। আমি আরেকবার রিপিট করি, কি বললাম? সংগঠন, জোট বা প্রতিষ্ঠান একটা টপিক, বৈশ্বিক ইতিহাস, ভূরাজনীতি, দেশ পরিচিতি আরেকটা টপিক, শান্তি এবং নিরাপত্তা আরেকটা টপিক, পরিবেশ আরেকটা হচ্ছে সাম্প্রতিক। এবং এরপরে যদি সময় পাও তাহলে বিভিন্ন সাল, তারিখ, আন্তর্জাতিক দিবস, খেলাধুলা, বই এবং পুরস্কার সেগুলো পড়তে পারো, ঠিক আছে? এবং তুমি এখানে দেখবা যে সংগঠনের ক্ষেত্রে এবং দেশের ক্ষেত্রে তো অনেক টপিক আছে, তাই না? অনেক দেশ আছে, অনেক সংগঠন, সেখান থেকে যেই সংগঠনগুলো গুরুত্বপূর্ণ তোমরা হচ্ছে কমেন্টে যদি ডিসক্রিপশনে আমি চেষ্টা করবো একটা লিঙ্ক দিয়ে দেওয়ার টেলিগ্রাম গ্রুপের, সেখানে তোমরা কোশ্চেন করলে আমি চেষ্টা করব এই দেশ বা সংগঠন সেগুলোর নামগুলো দিয়ে দেওয়ার, যেখান থেকে বিসিএস ভর্তি পরীক্ষায় প্রশ্ন বেশি আসে। এবং এরপর যদি কনফিউশন থাকে আমি সাজেস্ট করব তোমরা বিসিএস এর যে কোশ্চেনগুলো আছে আন্তর্জাতিক টপিকে, তোমরা অবশ্যই অনেকে এমবি থ্রি পড়তেছো বা জুবাইর জিকে পড়তেছো, যেটা আমি সবসময় প্রিফার করি, তাই না? তো ওই জুবাইর জিকে কিন্তু আন্তর্জাতিক টপিকটা খুব ভালো করে আসে এবং সেই টপিক থেকে তুমি চেষ্টা করো আমি যেই পার্টগুলো বললাম, যেই পার্ট থেকে প্রশ্ন বেশি আসে সেই পার্টগুলো পড়ে ফেলার। তার পাশাপাশি জুবাইর জিকের প্রত্যেকটা অনুচ্ছেদ বা চ্যাপ্টার পড়ার পর কিন্তু প্রচুর পরিমাণ প্র্যাকটিস দেওয়া থাকে, ঠিক আছে? ওই প্র্যাকটিসগুলো খুব খেয়াল করো, প্রশ্নগুলো কী ধরনের আসে, কোন টপিক থেকে প্রশ্ন বেশি আসে, ঠিক আছে? তো এই ছিল আজকের এই ভিডিওটা। আমি আশা করি আসলে প্যানিক হওয়ার কিছু নাই, এটা তোমার জন্য একদম নতুন, যেরকম যারা হচ্ছে খুব ভালো প্রিপারেশন আছে বা ভালো অবস্থান আছে ওদের জন্য নতুন, কেউ কিন্তু আন্তর্জাতিক টপিক পড়ে নাই। তো তুমি একা কিন্তু খুব বেশি পেন খাবা না যে না কি হয়ে গেল এটা, জীবনে দেখিও নাই, সিলেবাস জানি না, কী পড়া লাগবে কী করা লাগবে তা বুঝতেছি না, এরকম কোনো প্যানিক না খায়া তুমি একদম চিল থাকো, ঠিক আছে? সবাই সেম প্যারা ফেস করতেছে, তুমিও ফেস করো এবং এই প্যারার মধ্যে যারা হচ্ছে পড়াটাকে গুছায় নিতে পারবা, একটু ভালো করে পড়াশোনা করতে পারবা এবং যেই টপিকগুলো রিলেট করে পড়াশোনা করতে পারো, তাহলে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষায় ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা। এখন এখানে আরেকটা প্রশ্ন আসে যে যাদের হচ্ছে অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ মানে তোমার যে মেইন টপিকটা আছে বাংলাদেশ বিষয়াবলী জিকে, তুমি এইটাই খুব ভালো করে পারো না, সেক্ষেত্রে আমি বলবো আন্তর্জাতিক বিষয় নিয়ে এত বেশি মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? এত বেশি মাথা না ঘামায়া তোমার যে মেইন টপিকটা আছে সেখানে গুরুত্ব দাও এবং সাম্প্রতিক বিষয়াবলী সেখানে গুরুত্ব দাও, ঠিক আছে? এবং যদি মনে হয় যে না ভাই আমার ওই টপিকগুলো ক্লিয়ার আছে, তাহলে তুমি আন্তর্জাতিক টপিকে হাত দিবে। এবং আমি যে বিষয়গুলো বললাম, আমি একদমই বলবো না যে তুমি একদম বাদ দিও, পড়াশোনা করা লাগবে না, যদি অবশ্যই করবা, তবে সেটা যেন তোমার ইফেক্টিভ হয়। তুমি এরকম না যে তুমি এখানে দুই থেকে তিন মার্ক ক্যারি করতে গিয়া তুমি ওইখানে চার থেকে পাঁচ মার্ক হারাইতেছো, ঠিক আছে? এরকম করবা না, তুমি চেষ্টা করবা কোন জায়গায় তোমার সময়টা ইনভেস্ট করলে তোমার মার্কটা বেশি পাবা, ঠিক আছে? তো এটা আগে এনশিওর করো যে তোমার আগে যে টপিকগুলো আছে যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ সেগুলো ক্লিয়ার আছে কিনা, সেগুলো ফোকাস করো। এই তিন থেকে চার মার্ক বা দুই থেকে তিন মার্কের জন্য অন্য সাবজেক্টে বা অন্য টপিকের জন্য তোমার চার থেকে পাঁচ মার্ক মিস না হয়ে যায়, ঠিক আছে? এখন খুব বড় একটা হাইপ ক্রিয়েট হবে আন্তর্জাতিক জিকে, ঠিক আছে? এবং এটা নিয়ে অনেক তামাশা হবে, বাট এগুলোয় মাথা না ঘামায়া তুমি দেখো তোমার কোন জায়গায় বেনিফিশিয়াল বেশি হবে, তোমার মার্ক কত আসবে, সর্বোচ্চ পাঁচ, সর্বোচ্চ চার, এর বেশি কিন্তু একটা মার্কও আন্তর্জাতিক টপিক থেকে আসবে না। এবং আমি মনে করি তিন থেকে চার মার্ক আসবে আন্তর্জাতিক, ঠিক আছে? তুমি যদি বাংলাদেশ বিষয়ে বলি এবং সাম্প্রতিক টপিকটা খুব ভালো করে পড়তে পারো, তাহলে আমি মনে করি তুমি পাঁচ থেকে ছয় মার্ক ক্যারি করতে পারবা, ঠিক আছে? এবং তুমি এই আন্তর্জাতিকের বেশি এই কয়েকটা মার্কের জন্য খুব বেশি পেন নিয়ে তোমার বায়োলজি পড়া বাকি, ফিজিক্স সিলেবাস বাকি, কেমিস্ট্রি বাকি, তুমি ওইগুলো একদম গ্যাপ দিয়ে দিছো, তোমার অর্গানিক কেমিস্ট্রি বাকি, যেখান থেকে প্রত্যেক বছর ছয় থেকে আটটা প্রশ্ন আসে, এরকম করা যাবে না, ঠিক আছে? চিন্তা করা লাগবে আমি কোন জায়গায় ইফোর্টটা বেশি দিলে আমার কি হবে, কমনটা বেশি পাবো, ঠিক আছে? এবং আমার ইনভেস্টমেন্টটা লাভজনক হবে। গেল। আচ্ছা, তাহলে এ আর কি আন্তর্জাতিক বিষয় নিয়ে খুব বেশি পেন খাবার না। আমি আরেকবার টপিকগুলো লাস্টে বলতেছি, একটু নোট করে নাও কী বললাম। প্রথমত হচ্ছে সংগঠন, প্রতিষ্ঠান, জোট একটা টপিক, বৈশ্বিক ইতিহাস, ভূরাজনীতি, দেশ পরিচিতি, শান্তি এবং নিরাপত্তা, পরিবেশ এবং সাম্প্রতিক। এগুলো পড়ার পর যদি সময় থাকে যা আরও পড়তে পারবা, বা তোমার আগের বিষয়গুলো খুব ভালো করে পড়া আছে, সেক্ষেত্রে সাল এবং তারিখ, আন্তর্জাতিক দিবস, খেলাধুলা, বই এবং পুরস্কার সেটাও পড়তে পারো। এবং তোমার সংগঠনের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ সংগঠনগুলো আছে, অর্থাৎ বিগত বছরের বিসিএস ভর্তি পরীক্ষায় বা অন্যান্য ভর্তি পরীক্ষায় যেই সংগঠনগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসতেছে, বিসিএস প্রায় পঁয়তাল্লিশটার মতো হয়ে গেছে বা ছেচল্লিশটা হয়ে গেছে, ঠিক আছে? তো প্রত্যেকটা বিসিএস এর প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, কোশ্চেনগুলো সলভ করো এবং ভালো করে সলভ করলেই তুমি আইডিয়া পেয়ে যাবা যে প্রশ্নগুলো কোন কোন সংগঠন থেকে বা জোট থেকে আসতেছে, অথবা যেই বৈশ্বিক ইতিহাস, দেশ পরিচিতি, ওই কোশ্চেনগুলো কোন কোন দেশ থেকে বেশি আসতেছে, তাহলে খুব ভালো একটা আইডিয়া পেয়ে যাবা, ঠিক আছে? তো এটা নিয়ে পেন খাওয়ার কিছু নাই, খুব বেশি হতাশ হবা না, খুব বেশি প্যানিক করবা না। যদি একটু অগোছালো মনে হয় ভিডিওটা, তাহলে আমি বলবো তুমি বিসিএস এর কোশ্চেনগুলো অ্যানালাইজ করো, নিজে নিজে এই কোশ্চেনগুলো অ্যানালাইজ করতে পারলে সবচেয়ে বেশি ইফেক্টিভ হয়, ঠিক আছে? একদম প্যারা খাওয়ার কিছু নাই। আর যাদের হচ্ছে জিকে এবং ইংরেজি যে আগের সিলেবাস ছিল, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং ইংলিশ টপিকটা, সেটা যাদের গ্যাপ আছে, তারা এই টপিকটা নিয়ে খুব বেশি মাথা ঘামাবা না, ঠিক আছে? তোমার যেই মেন জায়গাটা আছে, অর্থাৎ যেখান থেকে তোমার মার্ক বেশি আসে, কমন বেশি আসে, তুমি সেখানে গুরুত্ব বেশি দাও, ঠিক আছে? আমি আবারও বলতেছি, যাদের জিকে এবং ইংরেজি সিলেবাসের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ মানে তুমি দশে তিন চার পাবা এরকম একটা কনফিডেন্স আছে, যখন বাংলাদেশ টপিক থেকে দশটা প্রশ্ন আসলে তুমি তিন থেকে চারটা পারো, অর্ধেকের বেশি পারতেছো না, সেক্ষেত্রে আমি বলবো আন্তর্জাতিক টপিক নিয়ে এত বেশি প্যানিক করার কোনো প্রয়োজন নাই, তুমি এটা এক সাইডে রাখো। তোমার জন্য বলবো শুধুমাত্র বিসিএস এর কোশ্চেনগুলো আছে আন্তর্জাতিক, অথবা বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষার যে আন্তর্জাতিক প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো শুধুমাত্র সলভ করে যাও, এর বেশি একটা অক্ষর পড়া লাগবে না। তবে তোমার যদি বিগত যেই সিলেবাসটা আছে সেগুলো খুব ভালো করে শেষ থাকে, তাহলে তুমি রিস্ক নিতে পারো। অবশ্যই বিসিএস কোশ্চেন বা বিভিন্ন ভার্সিটিতে যে প্রশ্নগুলো আসে সেগুলো খুব ভালো করে পড়বা।
সেগুলোতে অবশ্যই গুরুত্ব বেশি দিবা, ঠিক আছে? প্র্যাকটিসে কিন্তু অবশ্যই গুরুত্ব বেশি দেওয়া লাগবে, যেহেতু একদম নতুন টপিক। তো টপিকটা আয়ত্ত করার জন্য বা বোঝার জন্য যে না কীরকম প্রশ্ন আসে, প্রশ্নের টাইপটা কীরকম হয়, অথবা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, এটা কিন্তু বোঝার জন্য তোমাকে কিন্তু প্রশ্ন প্রচুর পরিমাণে সলভ করা লাগবে। এবং প্রশ্ন সলভ করার পর তোমার কাজ হবে যেই টপিকগুলো রিপিটেড হয়, তুমি প্রশ্ন করলা কি দেখলা, সংগঠন একটা হচ্ছে জাতিসংঘ প্রশ্ন অনেক বেশি আসে, অথবা আইএমএফ, সার্ক, অথবা দক্ষিণ এশিয়া, যুক্তরাষ্ট্র, অথবা পূর্ব জার্মানি বা জার্মানি বা হচ্ছে যুক্তরাজ্য, এরকম দেশ থেকে প্রশ্ন বেশি আসে। তো তুমি তখন আইডিয়া পেয়ে যাবা যে না, বিসিএস ভর্তি পরীক্ষার যেই জিকের সিলেবাস এবং মেডিকেল ভর্তি পরীক্ষার জিকের সিলেবাস দুইটা কিন্তু হুবহু সেম। এবং যেহেতু বিসিএসে এই টপিকগুলো থেকে প্রশ্ন বেশি আসতেছে, ধারণা করা যায় মেডিকেল ভর্তি পরীক্ষাতেও সেম টপিক থেকে প্রশ্নগুলো রিপিট হবে বা বেশি বেশি আসবে, ঠিক আছে? তো এটা নিয়ে প্যানিক করার কোনো প্রয়োজন নাই। এক্ষেত্রে এখন কোন বইটা আসলে পড়বো? এখন তোমার অনেকে মনে করতে পারো যে জিকের জন্য কি এখন আলাদা বই কিনবো, যেই বইয়ে হচ্ছে আন্তর্জাতিক টপিকটা খুব ভালো করে দেওয়া আছে? একদম না। যদি তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার কোচিংয়ে আন্তর্জাতিক টপিক অ্যাড করা না থাকে, না থাকাই স্বাভাবিক, ঠিক আছে? যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষায় আগে আন্তর্জাতিক ছিল না, না থাকাই স্বাভাবিক। তুমি পাবলিকেশনে বইটা পড়তে পারো, বিভিন্ন পাবলিকেশন, যেরকম আমি যেটা প্রিফার করি সবসময় জুবাইর জিকে, এখানে একটা বই কিন্তু সবগুলো আছে, বাংলাদেশ বিষয়াবলী আছে, মুক্তিযুদ্ধ আছে এবং আন্তর্জাতিক সব টপিকগুলো আছে। তো জুবাইর জিকে যারা হচ্ছে কিনে পড়াশোনা করছিলা তারা এই বইটাই পড়তে পারো এবং এই গুরুত্বপূর্ণ টপিকগুলো এই বই থেকে পড়ে ফেললে তার যেই চ্যাপ্টার শেষে প্র্যাকটিসগুলো আছে করে ফেলতে পারলে এনাফ, এর বেশি কিন্তু পেন নেওয়া লাগবে না। কারণ তিন থেকে চার মার্ক বা সর্বোচ্চ পাঁচ মার্ক, পাঁচ মার্ক কিন্তু আসবে এটা বলা যায় না, পাঁচ মার্ক না আসার চান্সই বেশি, সাম্প্রতিক মিলিয়ে হয়তো চারটা আসতে পারে, ঠিক আছে? এই চার মার্কের জন্য একদম পুরো একটা নতুন বই সম্পূর্ণ শেষ করা কোনোভাবেই যুক্তিসঙ্গত না, যেহেতু হাতে সময় মাত্র এক মাস বা এক মাস আট দিন আছে, ঠিক আছে? তো এত বেশি প্যারা নেওয়া যাবে না, যে বিষয়গুলো বললাম সেগুলো পড়ো। আর পাবলিকেশনের বই যারা হচ্ছে জুবাইর জিকে নাই, তার পাশাপাশি যে কোনো পাবলিকেশনের বই পড়লেই আশা করি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? জয়কলি বলো, জুবাইর বলো, খন্দকার জিকে বা বিভিন্ন জিকের বই আছে, ভালো ভালো বই আছে, প্রত্যেকটা বই কিন্তু এই আন্তর্জাতিক বলো বা জিকে টপিকটা খুব গুছানো করে দেওয়া আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আর পাশাপাশি চেষ্টা করো যদি প্র্যাকটিস করার যে কোনো বই পাও, এটা নিয়ে আমার আইডিয়া তেমন নাই, আমি চেষ্টা করবো একটু ঘাটাঘাটি করতে, যাতে করে এই প্র্যাকটিস করা টপিকগুলো নিয়ে কোন বইটা ভালো একটা আইডিয়া দিতে পারি, ঠিক আছে? তবে আমি বলবো, আমি যেটা বললাম যে বিভিন্ন যে কোনো পাবলিকেশন যদি জুবাইর জিকে থাকে তাহলে আর কোনো কথাই নাই, এটাই পড়ো, এখানে সব কিছু দেওয়া আছে, এটা বললে এনাফ, এর বাইরে কিছু লাগবে না। যদি না থাকে তাহলে যে কোনো পাবলিকেশনের বই কিনতে পারো যেখানে আন্তর্জাতিক টপিকটা অ্যাড করা আছে, ঠিক আছে?
এবং প্র্যাকটিস করার জন্য যদি তোমার অন্য বাকি সকল সাবজেক্টে পড়াশোনা খুব ভালো থাকে, প্রিপারেশন খুব ভালো থাকে, তাহলে তুমি প্র্যাকটিস করার জন্য একটু ঘাটাঘাটি করো যে আন্তর্জাতিক টপিকের প্রশ্নগুলো প্র্যাকটিস করার জন্য কোন বইটা ভালো, অথবা ভার্সিটিতে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক কোন প্রশ্নগুলো বেশি আসে, অথবা বিসিএস প্রিপারেশনের ক্ষেত্রে তোমার যে আন্তর্জাতিক টপিকটা আছে সেখানে প্রশ্ন কোন জায়গা থেকে আসে, কোন বইটা ভালো, সেগুলো সলভ করলেই আশা করি মেডিকেল ভর্তি পরীক্ষায় আন্তর্জাতিক টপিক থেকে কোনো প্যারা হবে না। এবং এটা এরকম আহামরি কিছু না যে এখান থেকে একটু খারাপ হয়ে তোমার চান্স মিস হয়ে যাবে। তোমার দুই থেকে তিন মার্ক বা চার মার্কের জন্য চান্স মিস হবে না, ঠিক আছে? তুমি ছিয়ানব্বই মার্ক থেকে তুমি চার মার্ক বাদ দাও, ছিয়ানব্বই মার্ক থেকে তুমি আশি মার্ক এনশিওর করো, সেভেন্টি ফাইভ এনশিওর করো। তোমার আশি মার্ক এনশিওর করলে কিন্তু ভালো একটা মেডিকেলে হবে। আমি কখনোই ইন্সপায়ার করি না যে তুমি আন্তর্জাতিক বাদ দিয়ে আসো। এখন তোমার যদি এরকম হয় যে না, তোমার অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো পড়া হয় নাই, জীববিজ্ঞান বলো, পদার্থবিজ্ঞান, রসায়ন, অথবা তোমার জিকে ইংলিশের যে আগের টপিক ছিল সেই টপিকগুলো পড়া হয় নাই, সেক্ষেত্রে কিন্তু তোমার এই নতুন করে আন্তর্জাতিক নিয়ে খুব বেশি পেন নেওয়ার প্রয়োজন নাই। সেগুলো আগে শেষ করো এবং শেষ করা হলে তুমি এটাতে ইয়া করো, ঠিক আছে, পড়া শুরু করো, এই আর কি। যদি আর কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে তাহলে কমেন্টে করতে পারো, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলেও চেষ্টা করবো হেল্প করার। আসসালামু আলাইকুম, টাটা।